লাতাকিয়ার পাহাড়ি অঞ্চলের ছোট একটি ঘরের মধ্যে আবু ছালেহ ও তার পরিবার বাস করে। সিরিয়ার মধ্যে থাকলেও তারা একরকম সিরিয়ার সামাজিক মর্যাদা, সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিতই থেকে যায়। তবুও ছোটবেলায় আবু ছালেহ তার বাবার মুখে আকাশকুসুম গল্প শুনেছিল, একদিন আমাদেরই এক ভাই রাষ্ট্রপতি হবে, কেউ আর অবহেলা করতে পারবে না। এক সময় ঠিকই তাদের মধ্যে থেকেই একজন রাষ্ট্রপতি হল। আজ আবু ছালেহ ষাট বছরের বৃদ্ধ, কিন্তু সেই রাষ্ট্রপতি এখন আর নেই। আর চারপাশে যা ঘটছে তাতে তিনি ভাবছেন, এই পরিচয় কি আমাদের শেষ করে দেবে? সিরিয়ার ইতিহাসে দীর্ঘ সময় ধরে রাষ্ট্র ক্ষমতায় থাকা একজন মানুষ বাশার আল আসাদ। সে ছিল আলাওয়াইট সম্প্রদায়ের। আলাওয়াইটরা শিয়া ইসলামের শাখা হলেও তারা প্রচলিত শিয়াদের মতো নয়। এদের উৎপত্তি হয়েছিল নবম শতাব্দীর শেষ দিকে, ইরাকে। তাদের কিছু বিশ্বাস আছে, আপনি জানলে অবাক হবেন। প্রথমত, তারা বিশ্বাস করে আলী রাদিয়াল্লাহু তালা আনহু ঐশ্বরিক একটি রূপ, মানে স্রষ্টার একটি রূপ। হিন্দুদের মতো পুনর্জন্মে বিশ্বাস করে। এরপর খ্রিস্টান ধর্মের উৎসব পালন করে, এমনকি তারা অনুষ্ঠানে মদ পানও করে। উনিশশো সত্তর সালে বাশারের বাবা হাফেজ আল আসাদ ক্ষমতায় আসার পর এবং পরবর্তীতে বাশার নিজের রাষ্ট্রপতি হওয়ার পর আলাওয়াইটরা হয়ে ওঠে ক্ষমতার মূল চালিকা শক্তি। সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা, প্রশাসন সবখানে ছিল আলাওয়াইটদের আধিপত্য। তারা শুধু নৈতিক সমর্থনই দেয়নি, রক্ত দিয়েছে, এমনকি বাশার আল আসাদের পক্ষে লড়াই করে প্রাণ দিয়েছে। তারা মনে করত, যদি আসাদ না থাকে আমরা নিরাপদ না। আর এই পুরো কাঠামোর ওপর ইরান ছিল ছায়ার মতো, কারণ ইরানের শিয়াদের মতাদর্শগত ঘনিষ্ঠতা ছিল। তাছাড়া ইরান মধ্যপ্রাচ্য জুড়ে তাদের আঞ্চলিক প্রভাব বিস্তারের লক্ষ্যে সিরিয়াকে একটি প্রধান ঘাঁটি বানাতে চেয়েছিল। ইরান শুধু অর্থ বা অস্ত্র নয়, দিয়েছে প্রশিক্ষিত সেনা, মিলিশিয়া, এমনকি গোয়েন্দা সহায়তাও। এমন একটি সময় ছিল যখন দামেস্কে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া হতো না তেহরানের ইঙ্গিত ছাড়া। ইরান, আসাদ, আলাওয়াইটদের এই জোট তাদের চলার পথে যত প্রতিপক্ষ ছিল তাদের হিংস্রভাবে দমন করেছে, বিশেষ করে সুন্নি বিদ্রোহীরা, যারা সিরিয়ার সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী। তারা বারবার আন্দোলন করেছে, বিদ্রোহ করেছে, শহর হারিয়েছে এবং হাজার জীবন হারিয়েছে। অবশেষে বছরের পর বছর ধরে চলা গৃহযুদ্ধ আর আন্তর্জাতিক চাপে সিরিয়ার ক্ষমতায় পরিবর্তন আসে। আসাদ ক্ষমতা হারায়। তার পতনের পর গঠিত হয় সুন্নি বিদ্রোহী গোষ্ঠীর নেতৃত্বাধীন সরকার, এবং ঠিক তখনই নতুন এক নাটকীয় দৃশ্যপট সামনে আসে। দু হাজার পঁচিশ সালে ইসরায়েল সিরিয়ার আকাশসীমা ব্যবহার করে ইরানের লক্ষ্যবস্তুতে হামলা চালায়। এই হামলার লক্ষ্য ছিল ইরানি অস্ত্র ডিপো, মিলিশিয়া ঘাঁটি এবং সেই সব স্থান যা একসময় আসাদ ও ইরান মিলে তৈরি করেছিল।
কিন্তু আশ্চর্যের বিষয় হল, সিরিয়ার নতুন সরকার কোনো জোরালো প্রতিক্রিয়া জানায়নি, না কোনো সামরিক জবাব, না কূটনৈতিক প্রতিবাদ। কারণ কি? কারণ সেই ঘৃণা এখনও রয়ে গেছে। যারা বছরের পর বছর বাশার আল আসাদ ও ইরানের দমননীতি সহ্য করেছে, তারা আজ চায় আলাওয়াইটদের ছাড়া পরিচ্ছন্ন একটি সিরিয়া। সাম্প্রতিক সময়ে বিশেষ করে উপকূলীয় ও পাহাড়ি অঞ্চলে আলাওয়াইটদের লক্ষ্য করে হামলা বেড়েছে। অপহরণ, বোমা হামলা, এমনকি নির্দিষ্ট সম্প্রদায়ের দোকান বা ঘরে আগুন লাগানোর মতো ঘটনাও ঘটছে। চিন্তার বিষয় হল, এই প্রতিশোধ কিভাবে শেষ হবে কেউই জানে না। আজ আবু ছালেহের মতো বহু আলাওয়াইট বৃদ্ধ ভাবছেন, আমরা কি ভুল করেছিলাম বাশার আল আসাদকে অনুসরণ করে? বাশার আল আসাদ একসময় ভাবত ক্ষমতা তাকে অমর করে তুলেছে, যেমনটা তার পিতা ভেবেছিল, যেমনটা স্বৈরাচাররা ভাবে যে শাসক চিরকাল টিকে থাকবে আর জাতি তাকে পুজো করবে। কিন্তু ইতিহাস আবারও প্রমাণ করল, ক্ষমতা কখনো কাউকে অমর বানায় না। বরং ক্ষমতার লোভ যখন সীমা ছাড়ায়, যখন মানুষকে শত্রু আর দেশকে সম্পত্তি মনে করে ফেলা হয়, তখন পতন শুধু এক ব্যক্তির হয় না, পতন হয় একটি বিশ্বাসের, একটি সম্প্রদায়ের, একটি জাতির ভবিষ্যতের। বাশার আল আসাদ আজ নেই, কিন্তু তার রেখে যাওয়া ছায়া আজও তাড়া করছে আলাওয়াইটদের, যারা তাকে খোদার মতো মেনে নিয়েছিল, তাকে রক্ষায় নিজেদের সন্তান উৎসর্গ করেছিল। আজ তারা শত্রু, তারা অচেনা, তারা অনিশ্চয়তার নাম। আসাদ চলে গেছে, কিন্তু তার স্বেচ্ছাচারিতা একটি গোটা সম্প্রদায়কে রেখে গেছে এক অন্ধকার ভবিষ্যতের মুখোমুখি। কিন্তু এটুকু নিশ্চিত, কেউ চিরদিন ক্ষমতায় থাকে না, স্বেচ্ছাচার কোনোদিন টেকে না, ক্ষমতা চিরস্থায়ী থাকে না। শেষ পর্যন্ত ইতিহাস কাউকে মনে রাখে না তার সিংহাসনের কারণে, ইতিহাস মনে রাখে সে কি রেখে গেছে তার পরবর্তী প্রজন্মের জন্য।